এর জন্য বিশেষ করিয়া রাস্তাঘাটে বর্তমান সময়ে 1% ছেলেরা রাস্তার মধ্যে অযথা সময় কাটাইন বাবা। রাত্রিবেলা 9টার সময় পাওয়া যায়, 7টার সময় পাওয়া যায়। রাস্তাত কোনো যদি সরকার কালবাট একটা বানাইয়া দেয়, কালবাটর মাথা পাওয়া যায় না। ও ফাক্কাত বইয়া দেখ বা কয়জনে জমিয়া মোবাইল চালাইতে। এই সময় মোবাইল চালাইতে অনেক ওয়াজ চালাইনি, এক জোড়া ওয়াজ থাকে না এই সময়। ইগু ওয়াজ চালা ওয়াজ চলে না, বালা কোনো প্রোগ্রাম চলে না, বালা কোনো জিনিস শিকার মতো জিনিস থাকে না। এই সময় বেশিরভাগ আমার ধারণা নিজের চকুত ভরসা দেখছি লুড্ডু পর্যন্ত খেলায়, বিভিন্ন ধরনের গেম খেলাইন। যুবক ছেলেরা, যুবক বায়ান লক্ষ্য করক, মোবাইল যেটা আপনার ফোনের লাগি দেওয়া হয়েছে, আর ওটার মধ্যে কিছু জিনিস আছে আপনি দেখলে অভিজ্ঞতা আপনার বাড়িব। এর লাগে মোবাইলে যখন বিভিন্ন ধরনের গেম যেটা যারা গেম বার করছে, আপনি গেম চালাইতরা, সে কিন্তু টেকার মালিকর, আর আপনি টিপাইয়া আপনার মোবাইল আপনি নষ্ট করদাম। এক মোবাইলে 4-5 বছর 6 বছর যায় না যেসা করলে আরো বেশও যা মনে করো 5 বছর যেনতেন গেম খেলাইন 2 বছর বাদে এগু হ্যাং মারি দি ইলা হওয়া গেছে। 2 বছর বাদে ইগুর একবারে সুরত নাই, মোবাইল ইগুর খালারও নাই, বটমে খাম করে না, ঠাসে খাম করেন না, ইগু খালি টিবাইতে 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 শেষ। ইগুরও তো একটা জান আছে না নিকন যায়, আসলিয়ত জান না ইগুর, তার একটা মেশিনারি হিসাবে একটা জানর লাগানো আছে না নি, এই আসলিয়ত কোনো জান নাই। এর লাগি দয়া করিয়া বাইরে মোবাইল চালাইতে চালাও, মোবাইলের মধ্যে ভালো ওয়াজ আছে, নসিহত আছে, ভালো ভালো প্রোগ্রামগুলো আছে। জ্ঞানী কোনো ব্যক্তি অকলর প্রোগ্রামগুলা শুনো, বড় বড় বক্তা অকলর বয়ানগুলা শুনো, কিবা তো অনেক জিনিস শিকার আছে তুমি তেন পাইবাই। কারেন্টর ওয়ারিংর কাজও আছে, কম্পিউটার নষ্ট হইলে তারও কাজ আছে, মনিটর খারাপ হয়ে গেছে তার কাম নাই, মাউস বা কিবোর্ড খারাপ হয়েছে, কিভাবে একটা কানেকশন করা যায় সব কিছু ইউটিউবের মধ্যে আছে। ওটা দেখি দেখি অনেক জিনিসগুলা শেখা যায়। ওদিকে সময় কাটাও জীবনে ফায়দা মন্দ ভাই আছে না নি? ইলা পাইছি আমি বেটা টেটকা ঠিক করি পেলাই দিছি, মোবাইল বেঁচে আছে ওই যে পাওয়ার টিলার যেটা খারাপ হয়েছে এক জিনিস বেটার জানার অভাব, সার্চ করিয়া দেখি অবা সার আর হবা লাগা, অবা সার হবা লাগা। আমি নিজে একদিন দেখছি পাওয়ার টিলার বেটার পার্টসগুলো লাগানি শিখি লিছি। এর জন্য অনেক জিনিস শিকার আছে শিখো, অনেক জিনিস বানাইবার আছে বানানি শিখো। তুমি বালা কোনো বিজনেস করতা, বিজনেসের অনেক লাইন আছে, বাইরে তুমি শিখো, সময় খাটাও, অসুবিধা নাই। এই যেন বিভিন্ন ধরনের গেম খেলাইয়া সময়টা নষ্ট করডা, ইটা গেম খেলা নিত আমার ধারণা কোনো ব্রেইনের কোনো ফায়দা নাই।
ব্রেইন বাড়বো নি? জি না, ইটা তেমন ব্রেইন বাড়তো নাই। এর লাগি ইতাত যুবক ভাই এনতে মোবাইল আল্লাহকে ওয়াস্তে সময় খাটাইবা না, এমবি খাওয়াইবা না, সময় নষ্ট করবা না। বালা জিনিস দেখো, জীবনে ফায়দা হইব। বালা বালা দামি দামি জ্ঞানী ব্যক্তি সকলের জিনিস দেখো, ভালা ভালা আদালত দেখো। ওটা জিনিস দেখলে, সিরিয়াল দেখলে তোমার কোর্ট কাছারিত কিত হইব, কিতার দ্বারা কিতা শাস্তি, ওটা ফায়দা আছে, ওটা দেখতাম আমরা। ইটা না খালি গেম লিয়া ব্যস্ত, একগুলো লুড্ডু লিয়া ব্যস্ত, পয়সা দিয়ে খেলাইত নাই, এগু যাই জীবন হন চাই যাইজ না, এগু জুয়া হয়ে যাব গিয়া জুয়া। এর জন্য দয়া করিয়া মোবাইল চালাইতে যুব সমাজ, তোমার জীবনের মূল্য আছে, দাম আছে। খানো যে গুড় ঢুকাইন, দুইটা ঢুকাইয়া দেন, দাইম করিয়া খালি শুনয়, এটার মধ্যে ক্ষতি আছে। আচ্ছা, বাইক চালানিত, গাড়িত খুব বেশি দ্রুত বেগে গাড়ি যার আওয়াজ করছে, বা প্লেনও হোক কিবা তো জাহাজ হোক, কিছু প্রয়োজনীয় ফোন কর্তা খানো আপনি এটা লাগাইছেন, ইয়ারফোন বা হেডফোন হয় লাগাইছেন, প্রয়োজনীয় নতুবা এগুলা কুলকা দাইম করিয়া যদি ইগু খালি লাগাইয়া চালাইন তাহলে আপনার খানোর ক্ষতি আছে। আল্লাহ আপনার এত বড় এক নিয়ামত দান করছে, খানটারে জীবনে নষ্ট করিও না। এখন বুঝতে না রে যুবক, একদিন না একদিন বুঝবাই, বেশি দিন যাইতো না, বয়স সামান্য হইতে আপনার খানো ধরি লাইব। যাই না আপনি ENT বিভাগের ডাক্তারের কাছে, নাক কান গলা, বেশিরভাগ এখন খানোর মধ্যে রুগী বেশিরভাগ পাওয়া যায় বলে এখানে একমাত্র অধিক মোবাইল চালানির কারণে খানো বেশি বেমার পাওয়া যায়, খানো বেশিরভাগ বেমার পাওয়া যায়। আর সাইনাস বেমার একটা আছে না, সাইনাস বেমার যেটা আছে এটা বর্তমান সময়ে খুব বেশি বাড়িছে। তার কারণটা কি? এটা আবার সার্চ করিয়া দেখা গেল ডাক্তার হলে এটা ব্যাপারে বেশিরভাগ রিসার্চ করছেন। আমিও একদিন ডাক্তার একদিন প্রশ্ন করলাম বলে এই রোগটা বেশিরভাগ পাওয়া যায়, তার কারণটা কিটা? তখন ডাক্তারটা কইলে আমরা এটা রিচার্জ করিয়া দেখছি বেশিরভাগ মানুষে খুব স্পিডে এখন ফ্যান চালাইয়া ঘুমাই না। আগে ফ্যান আসলো না, আগর জমানা ইটা বেমার আসলেও না, স্পিডে বাতাস লাগে না, হোক স্পিড না হইলে এখন হয় না। একটা আছে সিলিং ফ্যান, তুফান লাগে ওলা নাই, আর দুই নম্বরে ফাও বা আরেক দেওয়া লাগে, ফাওয়ার তোলা ঠান্ডা হইতো, সেও দুইটা তিনটা লাগাইয়া ও যে না হয় স্পিডে বাতাস লাগে, আর দুলা বালি উভয় সারা মিলিয়া বেশিরভাগ ফ্যানের বাতাস থাকিয়া মানুষের সাইনাস রোগটা বাড়ি গেছে। মহিলাগুলোর সাইনাস কম যাইয়া দেখুন জানি। তবে এটা পরীক্ষা করে দেখবা যে মহিলা ফ্যান বেশি চালাইন, ফ্যানের তলে বেশি তখন খুব স্পিডে বাতাস লাগে, তানো সাইনাসে ভাইয়া আসছে। এর লাগিয়া বাইক চালাই আপনার মুখ আপনার কিতা করতা মাস্ক লাগাইতা, নতুবা আপনারও এই রোগে ভাই দিব।
যার জন্য এক নম্বর রসুলুল্লাহ ফরমায়, রাস্তার মধ্যে তুমি তেন অযথা সময়টা নষ্ট করিও না। দুই নম্বরে আল্লাহর রসুলে ফরমান, আমানতের খেয়ানত করিও না। আপনার কাছে কেউ না কিছু টাকা রাখছেন, মসজিদের ক্যাশিয়ারের কাছে টাকা রাখছেন, মাদ্রাসার সেক্রেটারির কাছে টাকা রাখছেন, রাখতে সময় যদি কোন বাইরে সম্পদটা আপনার কাছে আমানত রাখলাম, বলে বোন গো তোমার কাছে আমি কিছু সোনা আমানত রাখলাম, খোয়ার লগে লগে যদি তাই আমানতটা লাড়ই না তাহলে খেয়ানত হইছে না, আর যদি লাড়িলাইন এটা আবার খেয়ানত হয়ে যার। আর দিতে সময় যদি কোন বলে নেকুয়া সময় মতো পাইতাম, তুমি লাড়াছাড়া করলে কোনো বাধা নাই, তে অসুবিধা নাই। এর লাগি মুখের মধ্যে মাত আছে আমানত, বলে বাইরে তোমার কাছে আমি একটা কথা কইলাম, সেই কথা খান্তা অন্যর কাছে কইও না, তোমার কাছে আমানত রাখলাম। ইলা যদি এখন কথা যদি কন তাহলে জানিয়া রাখবা এই আমানতরে কখনো আপনার আমার খেয়ানত করতাম না। রসুলুল্লাহ ফরমান, তুমি তাই ওটার জামিন হয়ে যাও, আমিও তোমাদের জামিনদার হইব। তিন নম্বরে থাকছে গিয়ে ওয়াদার খিলাফ। জীবনে আপনি ওয়াদা করছেন বলে বাইরে আমি তোমার কাছ থেকে 500টা বা 1000টা টাকা আনলাম, আমি আওলাদ হিসাবে অমুক দিন দিলাইম, দিন ধার্য করছেন, ধার্য করিয়া দিনের ওয়াদার খিলাফ করতা না। যদি সময় মতো দিতে পারেন না, আবার আপনি বন্দার কাছ থেকে গিয়ে আরো কয়েকদিন টাইম লক্ষ্য, ওয়াদার খিলাফ আপনি কখনো করতা না। কিবা তো কোনো মহাজনের কাছে খরচ খাইছ, খাইতে সময় বা আনতে সময় কইছ অমুক দিন বা এই বছর ক্লিয়ার করিলে ওয়াদা করছেন না নি, বাদে দিছন না, এই বছরই দাঁড়ে দিও নাই, চৈত্র মাসই দাঁড়ে দিও নাই। এইভাবে যেন ওয়াদার খিলাফ করা, কিবা তো ভাই অমুক দিন তোমার সঙ্গে আমি যাইমো, এইভাবে যেন ওয়াদা করছেন, কিবা তো বাইরে আমার বঞ্জি গুতা তোমার লাগি বিবাহ দিমু হইয়া হয় বাই ফুতর বা বাড়ি ফুতর কাছ থেকে শরীর কয়দিন খুব হানি হয়েছে, বুঝাইছে। ওয়াদা দিছেন না নি বলে ওই আমার বঞ্জি গু দিলাই মু, ওলা কোনো সময় হয় না নি, বাদে কই না না হইতো নাই, অমুকে মানুষ নাই, দেওয়া যাইতো নাই। এইভাবে যেন কোনো সময় ওয়াদা করায়। আর কোনো বাইয়ে যদি জীবনে যদি কোনো মহিলারে জীবনে আশ্বাস দিয়া যদি তাকে ওয়াদা করিয়া তাকে বলে বয় তোমারে আমি বিবাহ কর্ম, তোমারে আমি জীবন সাথী বানাইয়া জীবনটা কাটাইমো, আল্লাহর বন্দা ওয়াদা করছন, মহিলারে একটা আশ্বাস দিছন, পরবর্তীতে কিন্তু মহিলারে তেন বিবাহ করলা না, সারা জীবন মহিলার কাছে তেন ঋণী রইলা। মহিলা সারা জীবন আফসোস করব, অভিশাপ দিব, সারা জীবন আল্লাহর কাছে দোয়া করব, খান দিব, আল্লাহ আমার জীবনে অমুকে আমারে আশ্বাস দিছিল, আজকে নৈরাশা করছে, আমার দিকে তাকায় না। মহিলাটা এইভাবে সব সময় আল্লাহর দরবার কি করব, সব সময় বিচার দিব, খান দিব। এই বিচারের কারণে মজলুম মহিলা যখন আল্লাহর কাছে খান দিয়া দোয়া করব, যার কারণে পুরুষ হয়তো এই মহিলার বদদোয়ার কারণে আমার জীবনে আর সুখ শান্তি না আসতে পারি।
যদি ইলা কোনো মহিলাওয়ালা আশ্বাস দেয়, কোনো কোনো জায়গা ইলা ঘটনা হয়, মহিলা খতা দে বাদে পুরুষে আর এলাও করে না, ইলা ওই নারী কোনো জায়গা হইল ওয়াদা দিল, ওয়াদা দিয়া বাদে কিয়র ওয়াদার খিলাফ। ইলা যদি কোনো মহিলা বা কোনো মহিলার বাবা কিংবা তোমায় জীবনে আশ্বাস দিছন, পরে কিন্তু সেই ছেলের সঙ্গে বিবাহ দিন না, ছেলেটা সারা জীবন আফসোস করে আর খান্দের, তার বদুয়ার কারণে হয়তো আপনার মেয়ের জীবনে সুখ না হইতে পারে। ওয়াদা দিছেন না কোনো অসুবিধা নাই, আর ওয়াদা দিয়া যদি তার খিলাফ করেন জীবনে আপনি বরবাদ হইবা। 3 নম্বরে 4 নম্বরে রসুলুল্লাহ ফরমান, তুমি তার আরেকটা জিনিসটা কি বাঁচার চেষ্টা করিও। আল্লাহর রসুলে ফরমান, জুলুমটা কি বাঁচার চেষ্টা করিও। জুলুম মানে টেকা দিয়ে জুলুম করা হয়, কোনো সময় মাত দ্বারা জুলুম করা হয়। মোটামুটি যে কোনো মানুষের উপর জুলুম আমরা করতাম না, জুলুমটা কি জীবনে বাঁচার আমরা চেষ্টা করতাম। জুলুম হয় না কত প্রকার, কত রকমের জুলুম আছে। আপনার যদি আমি গাড়ি এখান চুরি করি নেই গিয়ে আখতা, এগুলো একটা জুলুম নানি, ক্ষতি করছেন নানি আপনি। মোটর চুরি ও এগুলো জুলুম, ব্যাটারি চুরি।